আনুগত্য আনুগত্যের প্রাণ মহব্বতের অসুল আদবের অসুল এখন আপনি পাইছেন এটা প্রাণ যে আদবের অসুল আনুগত্য আছে আনুগত্যের ভিতরে কি আছে আদব আছে আদব যত বেশি মকামও তত বেশি তখন আমার নবী সাল্লামের সাথ করলেন তোমরা সবাই মিলে যেভাবে তালি দেওয়া শুরু করছো তোমরা তালি দিও না তালি মহিলারা দেবে তালি কারা দেবে মহিলারা তোমরা একটু তসবি পড়বে নামাজের মধ্যে যখন তোমরা এই ধরনের কোনো কাজ দেখবা যেটা হওয়ার কথা না অথবা আকপর হয়ে যাচ্ছে তোমরা তসবির মাধ্যমে ইমামের অ্যাটেনশন ড্র করবা আর বাকি রয়ে গেল তসফিক এই তসফিক করবে কারা কো মহিলারা আমার নবী একটা মাস আলা শিখাইলেন পুরা হাদিসের মধ্যে আবু বকর সিদ্দিকের আদব দেখছেন তো কোরআনের মধ্যে আল্লাহ আদব শিখাইছেন সাহবাই কেরাম আমাদেরকে আদব শিক্ষা দিছেন এখন আপনি যদি মনে করেন আমি যদি মনে করি না না এগুলা না এগুলা না এগুলো আমাদের শিক্ষণীয় বিষয় না আমরা যা বলি তা না তাহলে তার আপনারটা আপনারা থাকেন এটাকে বলে রপ কিশোরগঞ্জের মধ্যে মা কাজ করতেছে গোয়াল করে সন্তান এক্সিডেন্ট করছে কাতারে মা গোয়াল গোর টোয়াল গোর ভালায় রাস্তার দিকে দৌড় দিছে ওমা মা আমার কি হয়ে গেল আমার সন্তানের কি হইলো আমার পোলার কি হইলো চিন্তা করতে পারবে কি ঘটনা মার সাথে ছেলের একটা কানেকশন থাকে মার সাথে ছেলের একটা কানেকশন থাকে হাজার কোটি মার মোহাম্মত এক পাল্লাই রাখলে আমার আল্লাহর মোহাম্মতের কোন জুড়ি নাই কাশ বান্দা যদি বুঝতে পারতো পাঁচ বান্দা যদি বুঝতে পারতো আল্লাহ একজন বান্দাকে কি পরিমাণ মায়া করে দুনিয়ার সব তার মোহব্বত তার সন্তানের জন্য এক জায়গায় আমার আল্লাহর মোহব্বত আমার জন্য আরেক জায়গায় কিন্তু আমাদের সেই বোধ শক্তি খতম হয়ে গেছে মা যেমন দরফর করে উঠে কানেকশনের কারণে ঠিক সেভাবে বান্দা যখন মুসিবতে পড়ে আমার আল্লাহর মায়ের সাগরের মধ্যে দিয়ে উঠে আমার আল্লাহ চেয়ে থাকেন বান্দা কি বলে আমার আল্লাহ চেয়ে থাকেন বান্দা ডানে যায় বামে যায় আত্মীয়ের কাছে যায় পাড়া প্রতিবেশীর কাছে যায় বান্দা একবার আল্লাহর দরবারে বলেন হব উফাবিদ আমরি ইল্লাহ ইন্নাল্লাহু বাসীরুম বিল ইবাদ বন্ধা একবার বললেন হাসবি আল্লাহ নেমল ওকিল নেমল মৌলা ও নেমল আমার মৌলা কত আজিম ওকিল আমার কত আজিম সাহায্যকারী আপনি যখন সমগ্র মুসিবতের মধ্যে মাঝখানে পরে হাসি মুখে আল্লাহর দরবারে বলবেন আল্লাহ তাওয়াক্কালতু আল আল্লাহ মৌলা আমার আল্লাহ যেই পরিমাণ মুসিবতের বারিশ বর্ষণ আপনার উপর করেছে আরছে কোটি গুণ রহমতের বর্ষণ আপনার উপরে করুক প্রথমে তো আপনার ভিতরে জগতের মধ্যে প্রশান্তি এসে যাবে কোন মুসিবত আপনাকে টলাইতে পারবে না ইননা মাআল উসরে ইউসরা ফা ইননা মাআল উসরে রত ختم হয়ে গেছে বন্ধার সাথে আল্লাহ আপনি যদি সেই রত আবার দ্বিতীয়বার আনতে চান তো কি করতে হয় আল্লাহর সাথে রত তৈরি করার জন্য আল্লাহ তোমার ভিতরে কিছু মেশিন দিছে সেই মেশিনগুলোকে প্রপারলি চালাইতে হয় সেটা কি তো আল্লাহ চোখ দিয়েছেন তোমাকে এগুলো এক একটা তারের মতো তারে তারে যেমন কানেকশন হয় চোখ যখন আল্লাহ রাজি হন এমন জিনিসের দিকে তাকাবা আল্লাহ নারাজ হন এমন জিনিস থেকে বিরত থাকবা মুখে আল্লাহ রাজি হন এমন কথা বলবা নারাজ হন এমন কথা থেকে বিরত রাখবা কানকেও যদি সে আন্দাজে করো চাপ চোখ কান মুখ এগুলো যখন তিনভাবে কাজ করবে পজিটিভলি তখন সাথে সাথে আপনার দিলের কানেকশন আল্লাহর সাথে হয়ে যাবে জবানে তাসির চলে আসে জবানে তাসির চলে আসে বৃষ্টি বন্ধ করার জন্য তখন বড় জলি হতে হয় না তখন আপনি বললে আল্লাহ শুনবে তখন আপনি বললে আল্লাহ শুনবে আপনারা বুঝতে পেরেছেন কিন্তু আমাদের সাথে